caa camp নিয়ে বনগাঁ ঠাকুরবাড়ির অন্দরে BJP বনাম বিজেপি, সাংসদ shantanu thakur বনাম বিধায়ক Subrata Thakur, আর এতেই অস্বস্তিতে পদ্মশিবির।
আমি গৃহমন্ত্রীজির কাছ থেকে পারমিশন পেয়েছি, তো আমি সেই পারমিশন নিয়ে করছি। এটা নিয়ে কে বাইরের থেকে এসে আমার সাথে গন্ডগোল করবে না করবে সেটা নিয়ে আমি মিডিয়াতে আলোচনা করব না। মমতা ঠাকুর, সুব্রত ঠাকুর মিলে সবাই মিলে আমাকে গালাগাল করছে, যাচ্ছে তাইভাবে গালাগাল করছে। এর ব্যবস্থা আমি আইনগত দিক থেকে নেব। যার পদের লোভ হয়েছে তাই সে মমতা ঠাকুরের সাথে বসে বিজেপির থেকে টিকিট পেয়ে উনি মন্ত্রিত্ব পাবেন tmc তে গিয়ে, সেই ধান্দায় বসেছেন।
কোথায় পয়সা আছে, কার কাছে পয়সা যাচ্ছে, কারা চালাচ্ছে, কোথায় খরচা, কোনো ঠিক নেই। শান্তনু আর তার সাথে যারা আছে তারা এটা দেখাবে। চিনিয়েছিলাম বিজেপিকে যে matua কারা, thakurbari কি, দশ বছর হয়ে গেছে বিজেপিটা করি, তখন কোথায় ছিল shantanu thakur? ধর্মীয়ভাবে না পেরে রাজনৈতিকভাবে থ্রেট কালচার।
সম্প্রতি ঠাকুরবাড়ির নাটমন্দিরে caa camp চালু করেন shantanu thakur. এ নিয়ে আপত্তি সুব্রত ঠাকুরের। এরপরেই দাদা ভাইয়ের বিবাদ চরমে ওঠে। ঝামেলা মেটাতে জেঠিমা তথা রাজ্যসভার তৃণমূল সাংসদ mamata bala ঠাকুরের দ্বারস্থ হন সুব্রত। নাটমন্দিরে কথা হয় মমতা বালা এবং সুব্রতর। এরপরেই ঠাকুরবাড়ির অন্দরে BJP বনাম BJP শুরু হয়ে গেছে। মুখোমুখি সংঘাতে ঠাকুরবাড়ির দুই ভাই।
আমি গৃহমন্ত্রীজির কাছ থেকে পারমিশন পেয়েছি, তো আমি সেই পারমিশন নিয়ে করছি। এটা নিয়ে কে বাইরের থেকে এসে আমার সাথে গন্ডগোল করবে না করবে সেটা নিয়ে আমি মিডিয়াতে আলোচনা করব না। মমতা ঠাকুর, সুব্রত ঠাকুর মিলে সবাই মিলে আমাকে গালাগাল করছে, যাচ্ছে তাইভাবে গালাগাল করছে। এর ব্যবস্থা আমি আইনগত দিক থেকে নেব, যেভাবে আমাকে গালাগালি করা হয়েছে। তার পদের লোভ হয়েছে তাই সে মমতা ঠাকুরের সাথে বসে বিজেপির থেকে টিকিট পেয়ে উনি মন্ত্রিত্ব পাবেন tmc তে গিয়ে, সেই ধান্দায় বসেছেন।
কোথায় পয়সা আছে, কার কাছে পয়সা যাচ্ছে, কারা চালাচ্ছে, কোথায় খরচা, কোনো ঠিক নেই। শান্তনু আর তার সাথে যারা আছে তারা এটা দেখাবে। শান্তনু ঘরের সামনে শেড লাগিয়ে করছে, আমি এখানে তাঁবু ই করে করছি। আজকে ওখানটাতে সেটা বলতে গেছিলাম, থ্রেট দিয়ে আমাকে বলছে যে টিকিট খেয়ে নেবো দু হাজার ছাব্বিশে। মাকে গালাগালি করছে, তুই তোকারি করছে। চিনিয়েছিলাম বিজেপিকে যে matua কারা, thakurbari কি, দশ বছর হয়ে গেছে বিজেপিটা করি, তখন কোথায় ছিল shantanu thakur? আমাকে যদি দাগ কালি লাগানো যায় তাহলে পরে ওর বউ টিকিট পেতে পারে। কিছু দালাল আছে এবং ও এই করছে। আমি দলের সাথে ছিলাম, আছি, থাকবো। ধর্মীয়ভাবে না পেরে রাজনৈতিকভাবে threat culture, it has to end.
এটা ঠাকুরবাড়ির অধিকারের লড়াই, সেই অধিকারের লড়াই নেই। অধিকার হচ্ছে যে নাট মন্দিরটা ভক্তদের জায়গা দেবত্ব করে দিয়ে গেছে বড়মা বীণাপাণি ঠাকুর সম্পত্তি, যার যার বাড়ি সেখানে বসে তার সংগঠন করুক, সেখানে বসে তার হিন্দু কার্ড দিক কি তার সেখানে matua কার্ড দিক, সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা নাট মন্দির ইউজ করতে পারে না।
ঠাকুরবাড়ির দুই ভাইয়ের বিবাদ, একদিকে বিজেপি সাংসদ আর একদিকে বিজেপি বিধায়ক। দুই ভাইয়ের এই দ্বন্দ্ব বিজেপির কাছে অস্বস্তির বলেই মনে করছেন অনেকে। তাই কি তাদের জেলা সভাপতি দূরত্ব তৈরি করার চেষ্টা করলেন?
এই টিকিট পাওয়াটা এটা হচ্ছে দলের ব্যাপার। দল কাকে টিকিট দেবে না দেবে সেটা দল সিদ্ধান্ত করে। ফ্যামিলি ম্যাটার, এর মধ্যে আমরা দল কোনো কথা বলবো এটা ওরা নিজেরা বসে মিটিয়ে নেবে।
বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.